আসসালামু আলাইকুম। আজ আমরা train journey করব কাশিয়ানী থেকে যশোর। তো ফ্যামিলি ট্যুর, সবাই আমাদের ব্লগটা দেখতেই থাকুন এবং সঙ্গেই থাকুন। আমরা কোথায় যাচ্ছি বলো তো?
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে ট্রেনে উঠে পড়লাম সবাই এবং আল্লাহর নামে যাত্রা শুরু করলাম যশোরের উদ্দেশ্যে। ট্রেনটা ছেড়ে দিল আমাদের কাশিয়ানী স্টেশন থেকে। এটা আমাদের ফ্যামিলি ট্যুর, খুব ভালো লাগছিল। আমরা মোট বারো জন গেছিলাম। তো দেখতে দেখতে জার্নি শুরু হয়ে গেল। আমাদের বাড়ি অতিক্রম করলাম এবং এটা আমাদের রাস্তা বাড়িতে যাওয়ার, এবং চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর ছিল। প্রথমবারের মতো কালনা ব্রিজে উঠলাম, ব্রিজটা অতিক্রম করছি। এটা নতুন তৈরি করা হয়েছে, এটাই মূল আকর্ষণ। খুব ভালো লাগছিল। ফাইজার দ্বিতীয় train journey. এর আগে সে কক্সবাজার থেকে চকরিয়াতে ট্রেনে আসছিলাম আমরা। তো দেখতেই থাকুন আমাদের ভিডিওটা। যশোর জেলায় ঘুরবো, আবার বিকালের ট্রেনেই ব্যাক করব। ট্রেন থেকে নেমে আমরা অটোতে উঠলাম যশোর সার্কিট হাউসে এবং আশপাশে যতগুলো সরকারি ভবন আছে ঘুরে দেখার মতো সেগুলোতে ঘুরবো এজন্য। তো দুইটা অটো নিয়েছি। যশোর জেলাটা অনেক সুন্দর, ঐতিহ্যবাহী একটা জেলা। তো দেখতেছি অটোতে বসেই ঘুরে ঘুরে দেখতেছি।
আরে নড়াইল এসেও কিনা যায়, যশোর এসেও কিনা যায়।
তো আপনারাই দেখতে থাকুন। কিছু সুন্দর সুন্দর নতুন স্থাপনা তৈরি হয়েছে, কিছু পুরাতন স্থাপনা আছে আগে থেকেই। এটা হলো যশোরের কালেক্টর ভবন, অনেক সুন্দর এবং অনেক বড়, বহুত প্রাচীন। সামনে অনেক ফুল গাছ ছিল এবং অনেক মানুষই ঘুরতে আসছে এখানে।
আচ্ছা।
তো ফুল গাছ, ফুল বাগান দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। যদিও উদ্দেশ্য ছিল গদখালি যাব, কিন্তু গদখালি স্টেশন থেকে অনেক দূরে, তো যেতে আসতে অনেক সময় লাগবে। এই জন্য আশেপাশে যেগুলো ঘোরার জায়গা ছিল সেখান দিয়েই ঘুরছি। গদখালি আর যাওয়া হয়নি, পরবর্তীতে যাব আমরা গদখালি আবার।
মামনি।
ফাইজা অনেক খুশি, সে তো ফুলগুলো ছিঁড়েই নেবে।
বাবা, ওখানে জ্বালিয়েছে।
সে বলতেছিল ভিতরে যাব, ফুল ছিঁড়ব।
হুম। না, এ সৌন্দর্য জন্য, বিক্রির জন্য না।
দেখ ঘুরতে ঘুরতে একটা বাদাম পেয়ে গেলাম, এটাকে আমি কান বাদাম নাম দিছি। তো দেখতে অনেকটা কানের মতো, কিন্তু খেতে অনেক সুস্বাদু। তিনটা স্তরে বাদামটা থাকে। রিক্সায় একটু ঘুরে নিলাম, যেহেতু আমরা কক্সবাজার থাকি রিক্সায় ঘোরা হয় না, ওইখানে শুধু অটো। তো যশোরে যাওয়ার পরে রিক্সায় একটু ঘুরে নিলাম। বেশ খানিকটা রাস্তা আমরা রিক্সায় ঘুরলাম।
আসো।
চলে আসলাম আবার যশোর রেলওয়ে স্টেশনে। এখন সাড়ে তিনটা বাজে, চারটা দশে আমাদের ফেরার ট্রেন বেনাপোল থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আমরা কাশিয়ানীতে নেমে যাব। তো আমাদের টিকিট আগে থেকেই অনলাইনে কেটে রাখছি, শুধু স্টেশনে অপেক্ষা ট্রেন আসার, আসলেই আমরা উঠে পড়বো। অনেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। তো আমরা স্টেশনের ভিতরে প্রবেশ করছি। স্টেশনটা ছোট হলেও অনেক সুন্দর ছিল।
বাথরুম।
হুম,
কোন আইসক্রিম খুবই পছন্দের, যদিও শীত কিন্তু মনে হচ্ছিল গরম, তাই একটা আইসক্রিম খেয়ে নিলাম।
বন্ধ করে দিলাম।
ট্রেন উঠে পড়লাম ফেরার ট্রেনে এবং সূর্য মামা আস্তে আস্তে অস্ত যাচ্ছে। আর এরই সাথে আজ আমাদের যাত্রা এখানেই শেষ। তো তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।